দীর্ঘ নয় দিন ছুটি শেষে পারভেজ ভাই কর্মস্থলে ফিরে যাবে, তাই বলল আজকে শেষ দিন, তাই চলো একটু এলাকার আশপাশ থেকে ঘুরে আসি। তো আমি আর রাসেল ভাই, পারভেজ ভাই সহ আমরা কোনাপাড়া ধার্মিক পাড়ায় চলে গেলাম। এখানে সব সময় মেলা থাকে, তাই এলাকার আশেপাশের মানুষেরা তাদের পরিবার সহ এখানে আসে, বিকালে সময় কাটায়। এখানে কিছু অ্যাক্টিভিটি ছিল, তা দেখে আমরাও কিছু সময়ের জন্য শৈশবে ফিরে গেলাম। এই মেলাটা সবসময় এখানে থাকে, তবে বন্ধের দিন এখানে খুবই ভিড় হয়। এ মেলাটির একপাশে বালুর বিশাল একটি মাঠ রয়েছে। তবে আজকে ওয়েদারটা খুবই সুন্দর ছিল এবং অনেক বাতাস ছিল, এখানে খুব ভালো লাগছিল আমাদের। সামনে যে পাহাড়ের মতো দেখছেন, এটা কিন্তু পাহাড় নয়, এটা হচ্ছে ঢাকা শহরের ময়লা। এত ময়লা থাকা সত্ত্বেও জায়গাটি খুব সুন্দর, তাই মানুষ এখানে সময় কাটাতে প্রতি বিকালেই চলে আসে। আজ খুব বাতাস ছিল, তাই সব মিলিয়ে খুব ভালো লাগছিল আজকের বিকেলটা। তো এখানে সময় কাটাতে কাটাতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। বাসায় ফেরার সময় আমরা এখান থেকে ঝালমুড়ি খেয়েছিলাম। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং সুন্দর বিকাল কাটাতে পারেন এখানে। তো আজকের মতো এ পর্যন্তই। Don't forget to subscribe and follow.